আমার বাবা যখন আমাকে হুইল চেয়ারে বসা দেখেছেন, ওখানে বাবা চেয়ারে বসে পড়েছেন। বলছে, আমার পঁয়ত্রিশ বছরের সন্তান, তাকে হুইল চেয়ারে বসে রাখা হয়েছে, আমি বৃদ্ধ বাবা দাঁড়িয়ে থাকি কি করে? এখাতে বলে যখন চেয়ারে বসে গেছেন, আমি চেহারার দিকে তাকিয়ে দেখেছি আমার বাবা কতটা অসুস্থ হয়ে পড়েছেন। সেই অসুস্থতা থেকে বাবা মৃত্যুর কোলে ধাবিত হয়েছেন। আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছেন, আফসোস নেই। কিন্তু আমাকে যারা হুইল চেয়ারে বসিয়েছেন, আমার বাবা সেই দৃশ্য দেখার পর পুলিশের লোকেরা যখন সান্ত্বনা দিয়ে মাথায় হাত দিয়েছে, খালুজান একটু ধৈর্য ধরেন, আমার বাবা দ্ব্যর্থহীন কণ্ঠে চেয়ারে বসা থেকে আবার দাঁড়িয়েছেন। পুলিশের লোকেরা ভালো করে কান খুলে শোনো, আমার চার ছেলেকে আল্লাহর দিনের জন্য, ইসলামের জন্য বহু আগে তাদেরকে আমি আল্লাহর দিনের মুজাহিদ হিসাবে দিয়ে দিয়েছি। আর আল্লাহর সম্পদ আল্লাহ যেভাবে তাদের কাজে লাগায়, আমি সিরাজউদ্দিন তাতে খুশি আছি। আমাদেরকে কোনোভাবে থামিয়ে দেওয়া যাবে না।